জিন্স বা গাবার্ডিং প্যান্টের লম্বা কমাতে কোনো প্রকার মেশিন লাগে না। প্রথমে আমাদের যতটুকু কমানো প্রয়োজন ততটুকু আমরা মার্ক করে নিয়ে কেটে ফেলে দিলাম। এরপর বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে এই লেগটা এখানে আমরা অ্যাটাচ করব। দেখুন আমরা পয়েন্ট মিলিয়ে নিলাম। এরপর শক্ত দেখে একটা সুতা নিয়ে আমরা হ্যান্ড নিডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা দর্শক বোঝার স্বার্থে আমরা কন্ট্রাস্ট কালার সুতা নিয়েছি, আপনারা চাইলে ম্যাচিং কালার সুতা নিতে পারেন। তাছাড়া সেলাই হয়ে যাওয়ার পর এখানে সুতাটি আর দেখা যাবে না। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা বটম থেকে একটু দূরে সেলাই করছি, কেননা যখন আমাদের পুরো সেলাই হয়ে যাবে উল্টে নিলে যেন আমাদের বটমের যে অরিজিনাল সুতাটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। আপনারা এই কাজটা ঘরে বসে খুব সহজে করতে পারেন, কোনো প্রকার ঝামেলাবিহীন, এবং টাকা এবং সময় বাঁচিয়ে কাজটা ঘরে করার জন্য আমাদের টেকনিকটা অবশ্যই ফলো করবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি চাইলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজ করছি। আমাদের সেলাই হয়ে আসলো, আমরা একটা গিট দিয়ে নিলাম যাতে সেলাইটি আর খুলে না যায়। এরপরে এখানে থাকা আঁশগুলি এখন আমরা কেটে ফেলে দিলাম। কেটে ফেলে দেওয়ার পর এখন আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে ওভারলকের মতো একটা সেলাই করে দিব। এই সেলাইটি করার পর আপনি নিজেও বুঝতে পারবেন না আপনি কি মেশিনে করলেন না হাতে। তবে এখানে ফোর থ্রেড হবে না, থ্রি থ্রেড ওভারলকের মতো হবে। এখান থেকে সেলাই হয়ে যাওয়ার পর কোনো প্রকার টান দিলে আঁশ বা সুতা বার হবে না। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখানে টান দিলে কোনো প্রকার আঁশ বা সুতা বার হবে না। দেখুন দেখুন আমরা কত সুন্দরভাবে একটি প্যান্টের লম্বা ছোট করে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন আমাদের দেখানো টেকনিকটি ফলো করে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।